Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? সো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা স্টার্ট করবো বর্জ্য পদার্থের শ্রেণী বিভাগ। তো দেখো, বর্জ্য পদার্থের যে শ্রেণী বিভাগ, এগুলো হচ্ছে সাধারণত কত ধরনের বর্জ্য। দেখো, আমরা তো বাড়ি থেকে বর্জ্য পদার্থ আগের ক্লাসে পড়েছি যেগুলো বের হয়। এছাড়া হচ্ছে আমরা যদি বলি তাহলে দেখবো আমরা চিকিৎসা ক্ষেত্র বা হচ্ছে আমাদের হসপিটাল যেগুলো আছে, হসপিটাল থেকে, কলকারখানা থেকে, এছাড়া হচ্ছে চাষের জমি থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বর্জ্য পদার্থ হচ্ছে নির্গত হয়, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি বর্জ্য পদার্থ অনেক ধরনেরই হতে পারে, ঠিক আছে। চিকিৎসা ক্ষেত্র থেকে পাওয়া বা হচ্ছে হসপিটাল থেকে পাওয়া বর্জ্য পদার্থ, বাড়ি থেকে পাওয়া বর্জ্য পদার্থ, কৃষি জমি থেকে পাওয়া বর্জ্য পদার্থ, এইগুলো, ঠিক আছে। যাই হোক, এখানে কোনগুলো কোথা থেকে পাওয়া যায় তার মধ্যে আমরা কয়েকটা মনে রাখবো, যেরকম বাড়ি থেকে কি কি পাওয়া যায় এই পয়েন্টটা মনে রাখবো, এবং এটা আমরা কম বেশি নিজেদের বাড়ি থেকে যা যা পাওয়া যায় বর্জ্য পদার্থ, যেগুলো আমরা আগের ক্লাসেও পড়েছি, সেগুলো থেকে তুমি দিতে পারো, ওকে। তারপর আছে যেরকম হচ্ছে কলকারখানা থেকে তৈরি বর্জ্য, এই পয়েন্টটা থেকে হচ্ছে পড়বে কলকারখানা থেকে কি কি বর্জ্য তৈরি হয়, বেসিক্যালি পাওয়া যায়। নর্মালি হচ্ছে এখানে নানা রকম রাসায়নিক পদার্থ, ঠিক আছে, তেল, এগুলো হচ্ছে কলকারখানা থেকে নির্গত হওয়া বর্জ্য, ঠিক আছে। তারপরে চলে আসে ব্যবসা থেকে, এটা দরকার নেই আমাদের। স্বাস্থ্য কেন্দ্র, যেটাকে আমরা চিকিৎসা ক্ষেত্র বলছিলাম বা হচ্ছে আমাদের হসপিটাল বলছিলাম, এখান থেকে সাধারণত ইনজেকশনের সিরিঞ্জ, তুলো, গ্লাভস, প্লাস্টার, এগুলো সাধারণত এখান থেকে পাওয়া বর্জ্য, ঠিক আছে। এছাড়া বিভিন্ন ধরনের প্যাকেট তো আছেই, ঠিক আছে, কারণ যে কোনো হচ্ছে মানে ওষুধ থেকে শুরু করে যা যা আসে সেগুলো কোনো না কোনো প্যাকেটে আসে, সেগুলোও কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্র বা হসপিটাল থেকে পাওয়া কিন্তু বর্জ্য পদার্থ, ওকে। তারপরে হচ্ছে বাড়ি তৈরি করার সময় উদ্ভূত বর্জ্য, তো এগুলো আমাদের দরকার নেই। চাষের জমি থেকে পাওয়া বর্জ্য, অবশ্যই এই পয়েন্টটাকেও আমরা দেখবো। চাষের জমি থেকে কোন কোন বর্জ্য পাওয়া যায়, সাধারণত ডিডিটি আছে, তারপর হচ্ছে প্যারাথিয়ন আছে, ম্যালাথিয়ন আছে, এই ধরনের হচ্ছে কিছু পদার্থ যেগুলো হচ্ছে আমাদের চাষের জমি থেকে পাওয়া যায়, ওকে। তারপরে আসছে আমাদের বাজার থেকে। আচ্ছা, চাষের জমি থেকে এটাও আমরা বলতে পারি, ইউরিয়াও বলতে পারি, কারণ এটাও হচ্ছে একটা সার যেটা অধিক পরিমাণে ব্যবহার করলে সেটাও কিন্তু জমিতে ক্ষতি করে, ঠিক আছে, মানে এটাও এক ধরনের বর্জ্য। বাজার থেকে পাওয়া, বাজার থেকে তো সাধারণত পচা সবজি, প্লাস্টিক এইসবই হচ্ছে হবে, তো বেসিক্যালি এটাও দরকার নেই। মেইনলি তোমরা এই তিনটে পয়েন্ট, স্বাস্থ্যকেন্দ্র, চাষের জমি, আর এদিকে হচ্ছে আমাদের বাড়ি আর কলকারখানা, এই চারটে পয়েন্ট হচ্ছে তোমরা একটুখানি খেয়াল করবে যে কোন কোন বর্জ্য এখান থেকে পাওয়া যায়, ওকে। এবার বাড়ির নানা ধরনের হচ্ছে আবর্জনা, তো বেসিক্যালি বাড়িতে হচ্ছে পুরোনো কাগজ থাকে, খড়, ভাঙা ডাল, এগুলো প্লাস্টিকের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, তরি তরকারি খোসা, ফলের খোসা এবং বাজারের প্লাস্টিক ব্যাগ এবং চটের ব্যাগ। এর মধ্যে আমরা হচ্ছে আরো লিস্ট বানাতে পারি এবং কোনগুলো হচ্ছে আমাদের যে ভঙ্গুর, কোনগুলো অভঙ্গুর, সেগুলো আমরা এখান থেকে বলতে পারি, তাই না? দেখো, যেগুলো হচ্ছে মিশে যায়, যেরকম পুরোনো কাগজ, তারপর খড়, ডালপালা, এগুলো কি মাটির সাথে মিশে যেতে পারে, তাই না? কিন্তু প্লাস্টিকের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, তারপরে এখানে বাজারের প্লাস্টিক ব্যাগ, চটের ব্যাগ, এগুলো এগুলো মিশতে কিন্তু একটু টাইম লাগে, ঠিক আছে। যদিও চটের ব্যাগ হচ্ছে অনেক তাড়াতাড়ি মিশে যায়, বাট প্লাস্টিকের ব্যাগ এটা কিন্তু অনেকটা টাইম নেয়, ওকে। তাহলে বুঝতে পারছো এখান থেকে কোনগুলো আমাদের জৈব ভঙ্গুর আর কোনগুলো জৈব অভঙ্গুর। এবার চলে আসি আমি বর্জ্যের, এবার চলে আসি আমি বর্জ্যের পুনর্ব্যবহার। তো দেখো, বর্জ্যের হচ্ছে পুনর্ব্যবহার বেসিক্যালি কি, যে কোনো বর্জ্য পদার্থ, যেটা আমি প্রথমে বলছিলাম যে যেরকম ধরনের একটা পরিষ্কার প্লাস্টিকের প্যাকেট, তুমি ধরো তার মধ্যে করে কিছু হচ্ছে সবজি এনেছো, ঠিক আছে, যার ফলে কি প্লাস্টিকের প্যাকেটটা পুরো শুকনো আছে, বা ফল এনেছো। এবার এই প্লাস্টিকের প্যাকেটটা যদি তুমি হচ্ছে সেকেন্ড বার ইউজ করার মতো হয় তাহলে অবশ্যই ইউজ করো, ঠিক আছে। ধরো তোমাকে কাউকে কিছু দিতে হবে, তখন এই প্লাস্টিকগুলো তুমি যদি রেখে দাও, ঠিক আছে, তাহলে তখন কিন্তু তোমাকে কাউকে কিছু যদি দিতে হয় তখন এগুলোর থ্রুতে তুমি আবার ইউজ করছো, ঠিক আছে। বা তাকেও তুমি বলতে পারো যে হচ্ছে এগুলো যদি আবার পুনরায় ইউজ করা যায় অবশ্যই ব্যবহার করবে, কারণ এটা যদি আমরা একবার বা দুবার ইউজ করার পর ফেলে দিই তখন কিন্তু সেটা দূষণ ছড়াবে। তো সেই কারণে আমরা এটাকে যতটা টাইম ইউজ করা যেতে পারে সেটা টাইম ইউজ করতে হবে। ওকে, নাও তো পুনর্ব্যবহারের ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস এখানে আসবে যেগুলো আমাদের শিখতে হবে এখান থেকে। যেরকম দেখো এখানে বিভিন্ন ধরনের হচ্ছে পদার্থ আছে যেগুলো আমরা ফেলে দিই, তাই তো। এবার সেখান থেকে আমাদের হচ্ছে থ্রি আর আর ফোর আর এর দুটো কনসেপ্ট আসে, ঠিক আছে। থ্রি আর কি আর ফোর আর কি। তো এখান থেকে আলাদা করে কোয়েশ্চেন বলতে শুধু এটাই হচ্ছে মেইন কোয়েশ্চেন আসে, থ্রি আর আর ফোর আর। সাধারণত দেখো এখানে <clears throat> যাতে যেখানে সেখানে জঞ্জাল না ফেলে, বিশেষ করে শহরাঞ্চলে, এবং শহরাঞ্চলে সকালবেলা যে সকল গাড়িগুলি ঢোকে ম্যাথর বা হচ্ছে ময়লা টয়লা নিয়ে নেওয়ার জন্য, তো এই সকল গাড়িগুলো জঞ্জালের গাড়ি এরকম দেখতে হয়। তো এই ধরনের গাড়িগুলোতে কি হয়, ময়লা ফেলা হয়, ঠিক আছে। এবং এরা গিয়ে তারপর একটা নির্দিষ্ট জায়গায় সেই ময়লাটা ফেলে, পুরসভার তারপর গাড়ি এসে সেই ময়লাগুলো আবার কালেক্ট করে নিয়ে অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে, ডাম্পিং গ্রাউন্ডে। তো এখানে আমাদের ফোর আর এর আর থ্রি আর এর কনসেপ্ট হচ্ছে একটু খেয়াল রাখতে হবে। ফোর আর কি, দেখো ফোর আর বলতে হচ্ছে রিডিউস, ঠিক আছে, মানে কোনো কিছুর ব্যবহার কমানো, যেগুলো সাধারণত দূষণ ঘটায় সেগুলোর ব্যবহার কম করতে হবে, যেমন প্লাস্টিক, ঠিক আছে, এগুলো আমরা আগেও বারবার বলেছি যে প্লাস্টিকের ব্যবহার যত কম করা যায় তত কম করতে হবে, ঠিক আছে। শুধু প্লাস্টিক বলে না, নাইলনের অনেক জিনিসপত্র যেগুলো হচ্ছে ইজিলি আমরা ব্যবহার করার ফেলে ব্যবহার করার পর ফেলে দিই, তো নাইলনও কিন্তু প্লাস্টিকেরই একটা হচ্ছে বলতে পারো টাইপের, ঠিক আছে, যে কারণে এটাও কিন্তু পরিবেশের দূষণ ছড়ায়। তারপর হচ্ছে রিফিউজ, প্রত্যাখ্যান করতে হবে। তো প্রথমে কমাতে হবে, তারপর প্রত্যাখ্যান করতে হবে, যেগুলো একদম না ব্যবহার করলেই নয় সেগুলো করবো না, ঠিক আছে, রিফিউজ করতে হবে। রিইউজ, সেগুলোকে পুনরায় যদি ব্যবহার করা যায় তাহলে সেগুলো আবার পুনরায় ব্যবহার করতে হবে, যেটাকে আমরা রিইউজ বলি। এবং রিসাইকেল, রিসাইকেল হচ্ছে অনেক পদার্থ যেগুলো রিসাইকেল করা যেতে পারে, মানে সেগুলোকে কলকারখানা বা এগুলোর মাধ্যমে পাঠিয়ে সেখান থেকে আবার পুনরায় সেটা দিয়ে নতুন কিছু করা যেতে পারে। যেমন ধরুন আমরা যে প্লাস্টিকের বোতল টোতল ইউজ করি, এগুলো অনেক হার্ড হয়। এবার এই প্লাস্টিকগুলোকে যদি আমরা হচ্ছে কোনো ভাটি বা যেখানে হচ্ছে প্লাস্টিকের হচ্ছে ম্যানুফ্যাকচারিং হয় সেই সব জায়গায় যদি আমরা পাঠাই, তাহলে বা এই সব বা এর সাথে যদি একটা চেন আকারে হচ্ছে থাকে যে আমাদের যে আমাদের গ্রাম বা শহর বিভিন্ন জায়গা থেকে ব্যবহার করা এইসব প্লাস্টিক, এগুলো হচ্ছে কালেক্ট হয়ে ওরকম জায়গায় যাবে এবং যাওয়ার পর সেগুলো থেকেও কিন্তু তারা বিভিন্ন ধরনের হচ্ছে খেলনা বলো বা চেয়ার বলো এই ধরনের কিন্তু কিছু তৈরি করতে পারে, এবং যার ফলে কি হয়, এটাকে রিসাইকেল করা হয়ে গেল। প্রকৃতিতে এটা কি হলো, জমে হচ্ছে কোনো দূষণ ছড়ালো না, তার সাথে সাথে এটা কিন্তু আমাদের রিসাইকেল হয়ে গেল, বোঝা গেল? তো এই প্রসেসটাকেই বলা হয় রিসাইকেল। তো এখানে হচ্ছে আমাদের এখানে লিখে, তো এখানে দেখো বাংলাতে লিখে দেওয়া আছে রিডিউস মানে হচ্ছে কমিয়ে আনা, যে কোনো কিছুর ব্যবহার যতটা কম করা যায় সেটা। তারপরে রিফিউজ মানে প্রত্যাখ্যান করা, যদি হচ্ছে না করা যায় তাহলে হচ্ছে অবশ্যই বাদ দিয়ে দাও সেটা। রিইউজ বলতে সেটাকে পুনরায় কিভাবে ব্যবহার করা যেতে পারে সেটা একটা দেখতে হবে। এবং তারপরে রিসাইকেল মিনস হচ্ছে সেটা কিভাবে হচ্ছে আবার পুনরায় হচ্ছে আবর্তিত হতে পারে বা সেটা আমাদের কি কাজে লাগতে পারে সেই কাজে হচ্ছে লাগানো, ঠিক আছে। যেমন আমরা প্লাস্টিক ছাড়াও এখানে বলতে পারি সবজির খোসা থেকে এগুলো, এগুলোতে যেহেতু প্রচুর হচ্ছে আমাদের জীবজ উপাদান থাকে, ঠিক আছে, ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো থাকে। তো যে কারণে এগুলো আমাদের হচ্ছে ফলের খোসা বলো, সবজি বা পচা ফল, এগুলো এগুলো সবই কিন্তু আমরা আমাদের মানে যেসব গাছ আছে সেসব গাছের গোড়ায় যদি এগুলো দিয়ে দিই তাহলে সেসব গাছেরও কিন্তু সারের কাজ করে। তো এই ধরনের কাজে হচ্ছে আমরা এগুলো রিসাইকেল করতে পারি, ঠিক আছে। রিসাইকেলের জন্য এই ধরনের প্রসেসও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। ওকে, তো এই পয়েন্টগুলোই মেইনলি তোমাদের এখানে পড়তে হবে। এখানে আরেকবার দেওয়া আছে রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং তারপর লাস্ট আছে আমাদের রিফিউজ, ঠিক আছে। তো এগুলো অ্যাকচুয়ালি কি সেটা হচ্ছে এখান থেকে জাস্ট ছোট্ট করে দেওয়া আছে, তোমরা একটুখানি দেখে নিজের ভাষাতে এটা লিখতে পারো। ওকে, একদম ছোট্ট চ্যাপ্টার ছিল এটা, তো এখান থেকে কোয়েশ্চেনও খুব একটা আসে না। জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর এবং তার সাথে বিভিন্ন স্থান থেকে পাওয়া বা বিভিন্ন হচ্ছে কলকারখানা বা আলাদা আলাদা যেসব সেক্টর বললাম সেখান থেকে পাওয়া বেশ কিছু হচ্ছে দূষক পদার্থ বা বর্জ্য পদার্থ কোনগুলো, এবং তার সাথে সাথে হচ্ছে ফোর আর এবং থ্রি আর কি, ঠিক আছে, সেগুলো হচ্ছে তোমাদের এখান থেকে মনে রাখতে হবে, আর কিচ্ছু এখানে দরকার নেই। ওকে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আর কোনো ডাউট থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ওকে।